হবেন তারা মনোনয়নপত্র সংগ্রহ করেন এবং জমা দেন। এ নির্বাচনকে অংশগ্রহণমূলক, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করার জন্য আপনারা সহযোগিতা করুন। আমরা আশা করি আগামী দিনে যারা নির্বাচনে বিজয়ী হবে তাদের মাধ্যমে সংগঠনের কিছু ত্রুটি বিচ্যুতি, যদি কোনো গঠনতন্ত্র সংশোধন, যদি পরবর্তী সময় কোনো সদস্য সংগ্রহ, এই বাকি কাজগুলি আগামী দিনে যে দক্ষ, অভিজ্ঞ, দায়িত্বশীল ব্যক্তিরা নির্বাচিত হবেন তারা বাকি কাজগুলি করবে। আপাতত আমরা নির্বাচন কমিশন আপনাদের সামনে প্রথমবারের মতন আনুষ্ঠানিকভাবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা দায়িত্বশীল পরিষদের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করতে চাই। এই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের আমার পাশে আছেন সহকারী নির্বাচন কমিশনার জনাব অ্যাডভোকেট আলতাফ হোসেন সিরাজি ভাই, তিনি অত্যন্ত দক্ষ, আমাদের এই কোর্টের একজন আইনজীবী, তিনি নিরলসভাবে কাজ করছেন। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের টিমের টিমের সদস্য হিসেবে। আমাদের পাশে আরেকজন অভিজ্ঞ মানুষ জনাব আখতারুজ্জামান, সহকারী নির্বাচন কমিশনার আখতারুজ্জামান, তিনি নির্বাচন পরিচালনার জন্য আমাদের টিমের সদস্য, তিনি সহকারী নির্বাচন রিটার্নিং অফিসার।
আপনারা কয়জন নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্বে আছেন?
তিনজন প্রধান নির্বাচন কমিশনার আর সহকারী দুজন নির্বাচন কমিশনার। আমরা আশা করি আমাদের কাজের সুবিধার্থে আগামী দিনে আপনাদের যেমন নাকি গভর্নমেন্টের কাছে নির্বাচন কমিশন যখন যা চায় তখন কিন্তু তা দিতে হয়, আমরা নির্বাচন কমিশন যখন কার্যকরী পরিষদ অথবা আপনারা যারা সদস্য আছেন তাদের কাছে কোনো সহযোগিতা চাইলে আপনাকে অবশ্যই আপনারা দেবেন। আমাদের এই কাজের সুবিধার্থে আমরা দুই একজন দায়িত্বশীল ব্যক্তি যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, আমাদের এই রিটার্নিং অফিসারকে কর্মকর্তাদেরকে সহযোগিতা করার জন্য দুই একজন ব্যক্তি আমরা হয়তো বাছাই করবো যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, কারো পক্ষে ক্যাম্পিং করবে না, হ্যাঁ, আমাদের সহযোগিতা করার জন্য এই ব্যাপারে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এবং এই নির্বাচনকে প্রচার এবং প্রচারণার জন্য আমরা আপনারা যারা মিডিয়া ব্যক্তি হিসাবে কাজ করছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং নির্বাচনের মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ আগামী পঁচিশ তারিখ সোমবার, আগামী পঁচিশ তারিখ সোমবার, এই দিনটি সবাই যাতে মনে রাখবেন। আর যারা মনোনয়নপত্র এখনো গ্রহণ করেন না তারা গ্রহণ করবেন এবং জমা দেবেন। সবাইকে ধন্যবাদ।
আচরণবিধি সম্পর্কে।
আর আচরণবিধি বিষয়ে ইতিমধ্যে ইতিমধ্যে আচরণ বিধি আমরা ঘোষণা করেছি। আচরণবিধি যেদিন আমরা নির্বাচন তফসিল ঘোষণা করেছি সেদিন আমরা আচরণবিধি আপনাদের সামনে প্রকাশ করেছি। আবারও গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের কার্যনির্বাহী কমিটির নির্বাচনী আচরণবিধি আপনাদের সামনে একটু উপস্থাপনা করছি। কোনো প্রার্থী নির্বাচনের লক্ষ্য নিয়ে কোনো অপচয় এবং নৈতিকতা বিরোধী কোনো প্রকার প্রচারণা, প্রলোভন, ভয়ভীতি, অনুচিত প্রভাব হতে বিরত থাকতে হবে। যদি এ ধরনের কোনো প্রকার কর্মকাণ্ডে কর্মকাণ্ড প্রমাণিত হয় তাহলে নির্বাচন কমিশন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন।
মনোনয়নপত্র সতর্কতার সাথে সবাইকে পূরণ করতে হবে। একই ব্যক্তি একই পদে প্রস্তাবকারী সমর্থনকারী হতে পারবে না। নির্বাচনে একমাত্র ভোটার তালিকা অন্তর্ভুক্ত ভোটারগণ প্রার্থী হতে পারবে। যারা ভোটার তালিকা যাদের অন্তর্ভুক্তি নেয় তারা প্রার্থী হতে পারবেন না, ভোট দিতে পারবেন না। চূড়ান্ত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত না হলে যে কোনো পদে প্রার্থী হওয়ার অযোগ্য বলে বিবেচিত হবেন। ভুলক্রমে কেউ যদি ভোটার না তারপর প্রার্থী হন তিনি বাতিল হয়ে যাবেন। প্রত্যেক প্রার্থী প্রচারণার জন্য পোস্টার ছাপাতে হবে এবং পোস্টার ছাপানো বাধ্যতামূলক। প্রচারণার জন্য যে কোনো কালারের পোস্টার ছাপানো যাবে। পোস্টারের সাইজ হবে সর্বোচ্চ আঠারো তেইশ ইঞ্চি। পোস্টার ও বিলবোর্ড প্রার্থী ব্যতীত অন্য কারো ছবি থাকবে না। স্টিকারে যে কোনো কালারের কালার ব্যবহার করতে পারবে কেউ যদি স্টিকার ছাপায়। কোনো প্রকার বিলবোর্ড স্থাপন করা যাবে না, বিলবোর্ড স্থাপন করা যাবে না। তবে সর্বোচ্চ চার আট ফুট সাইজের যে কোনো কালারের ব্যানার লাগানো যাবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রার্থী ও ভোটারের বিরুদ্ধে কোনো প্রকার অপপ্রচার চালানো যাবে না। এই ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে যদি সুস্পষ্ট অভিযোগ আসে, প্রমাণিত হয়, তাহলে তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। চূড়ান্ত প্রার্থিতা ঘোষণার পূর্বে চার সেপ্টেম্বরের আগে কোনো প্রকার প্রার্থী পোস্টার, স্টিকার এবং ব্যানার লাগানো যাবে না। কোনো সরকারি ভবনে, ভবনের ভিতরে বাইরে ওয়াল, দরজা, জানালা এবং জানালায় কোনো প্রকার পোস্টার, লিফলেট, স্টিকার ইত্যাদি লাগানো যাবে না। রাষ্ট্র সরকার বিরোধী, সমাজ বিরোধী কোনো প্রকার প্রচারণা চালানো যাবে না। ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কোনো মন্তব্য, বক্তব্য, ছবি ইত্যাদি ব্যবহার করা যাবে না। ভোটার ভোটারদের মধ্যে কোনো প্রকার অনৈতিক লেনদেন করলে এর প্রমাণ হিসেবে স্থিরচিত্র, অডিও অথবা ভিডিও নির্বাচন কমিশনে জমা দেওয়া যাবে। আর এ ধরনের অভিযোগ প্রমাণিত হলে নির্বাচন কমিশন অনৈতিক লেনদেনের দাতা ও গ্রহীতা উভয়ের বিরুদ্ধে প্রার্থিতা বাতিল বা ভোটাধিকার স্থগিত করতে পারবেন। তফসিল ঘোষণার পর সংগঠনের মেসেঞ্জার গ্রুপ নির্বাচন কমিশনার কমিশন নিয়ন্ত্রণ করবেন। এই ব্যাপারে কার্যনির্বাহী কমিটি আমাদেরকে সহযোগিতা করবেন। বিগত আহ্বায়ক কমিটি গ্রুপে কোনো প্রার্থী বা ভোটার কোনো প্রকার অপপ্রচার চালালে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। কোনো প্রার্থী নির্বাচনের অংশ হিসাবে কোনো প্রকার সভা সমাবেশ মিছিল করতে পারবে না, তবে নির্বাচনের পর বিজয় মিছিল করতে পারবে। বারো সেপ্টেম্বর পঁচিশ রোজ শুক্রবার হতে বারোটা রাত বারোটা থেকে কোনো প্রকার প্রচারণা চালানো যাবে না। নির্বাচন সংক্রান্ত যে কোনো ব্যাপারে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। ইতিমধ্যে সভাপতি পদে দুইজন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। হ্যাঁ, সাধারণ সম্পাদক হিসাবে মনোনয়নপত্র সংগ্রহ করার জন্য অনেকে এখানে এসেছেন। হয়তো এখনো সময় আছে, হয়তো তারা কিছুক্ষণ পরে হয়তো কেউ ফর্ম নিতে পারেন। এখনো সময় শেষ হয় নাই, আটটা পর্যন্ত চলবে। এখন আমরা বলতে পারি না কে মনোনয়নপত্র সাধারণ সম্পাদক পদে জমা দিবে দিবে না, তবে সাংগঠনিক সম্পাদক পদে, সহ সভাপতি পদে, দপ্তর সম্পাদক পদে, এই সমস্ত পদে
সর্বমোট পদ কয়টা?
মাননীয় কমিশনার সাহেব, তাহলে এই মুহূর্তে যারা মনোনয়ন কিনেছে, যেমন আমি সভাপতি, অমুক সাধারণ সম্পাদক, অমুক সাংগঠনিক সম্পাদক, এই হিসাবে সে বলতে পারে তো নাকি যে আমি সাধারণ সম্পাদক
পাঁচজন।
না, উনি বলতে পারবে যে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, সভাপতি পদপ্রার্থী, তারা আমার জন্য দোয়া করবেন, এটা বলতে পারবে।
পদে?
কিন্তু স্টিকার, পোস্টার, বিলবোর্ড, হ্যাঁ, এইগুলি করা যাবে না। হ্যাঁ, তবে সে দোয়া চাইতে পারবে যে আমি সভাপতি পদে মনোনয়নপত্র সংগ্রহ করেছি, সহসভাপতি পদে করেছি, সাংগঠনিক সম্পাদক পদে করেছি, সেক্রেটারি পদে, আমার জন্য দোয়া করবেন, এই প্রচারণা চালাতে পারবে, এটা অসুবিধা নেই।
সকলে দোয়া চাই।
এই সৌজন্য।